বাবা, ওই দেখো মা।
জায়গাটা অনেক সুন্দর, তাই না?
মা!
এই চুপ, আমার হাজবেন্ড ফোন করছে, একদম কথা বলো না।
হ্যাঁ হ্যালো, কই তুমি?
হ্যালো আলিফ।
হ্যাঁ আমি আমি বাবুকে নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি সিএম কে নিয়ে বাসায় চলে যাও, আমি চলে আসছি। না আমার আর সময় হবে না, আমি তোমাকে আর হাইস্ট আধা ঘন্টা টাইম দিতে পারবো।
আধা ঘন্টা?
মুখ দিয়ে কথা বের হচ্ছে না, কেউ নেই। নাম কি?
আলিফ, ও আমার বয়ফ্রেন্ড সানি, আর আমি ওকে
ভালোবাসার সম্পর্ক কতদিন যাবৎ চলতেছে এসব? হ্যাঁ, কতদিন যাবৎ চলতেছে?
দুই মাস।
আমাদের আমাদের সন্তানের কথাটা পর্যন্ত তুমি ভুলে গেলা। এই তোমার বাচ্চা আছে, তোমার সংসার আছে, কিভাবে করতে পারলা? আমি তোমার জন্য কি করি নাই? বিয়ের পর থেকে যখন যা চাইছো আমি নিজের জীবনের উপর।
আমি সানির সাথে থাকতে চাই।
হোয়াট? আমার সাথে থাকতে চাও মানে? হেই, আমি নিজেই তো সেটেল না, আমি তোমাকে কি করে রাখবো?
সানি আমার কোনো
যেই মেয়ে এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, এত ভালো একটা হাজবেন্ড রেখে অন্য একটা ছেলের সাথে পরকীয়া করতে পারে, সে যে আমাকে রেখে
একটাও ফালতু কথা বলবি না আমার ওয়াইফকে নিয়ে, জানে মেরে ফেলবো।
আমি ছাড়ো ওকে। সানি।
আসবেন। শোন, আজকের পর থেকে তুই আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না।
আমি না বুঝতে পারতেছি না যে আমি হাসবো নাকি আমি কান্না করব। আমি কি করবো আমি নিজেই বুঝতেছি না। গেল তো চাচো, আমাদের আমাদের ফুটফুটে সন্তানের কথাটা তুমি ভুলে গেছো। এই কিভাবে পারলা এরকম ভাবে অশান্তি নেমে আসতেছে? হায় রে, কিভাবে যে পারো তোমরা। আমি না আমি না জাস্ট অবাক হয়ে যাইতেছি। নিজের চোখের সামনে এত কিছু দেখার পরেও না পারতেছি না, আমার আর সেই ক্ষমতা নাই। আজকের পর থেকে আমার সন্তানের বাবা মারা গেছে, তার মা তার মা মারা গেছে। চল বাবা।
করে কথা বলছেন, আবার কাজের মেয়ে বলছেন, এগুলো কি ধরনের অভ্যাস?
দেখেছেন, একটা কাজের লোককে নাকি আমাদের ইজ্জত দিয়ে কথা বলতে হয়।
এই, তোর মনে হচ্ছে না তুই এখন একটু বেশি বাড়াবাড়ি করছিস, খুব বড় বড় কথা বলছিস? ভালো ভালো বলছি যে বল যে আলিফ স্যারের ফ্ল্যাট কোনটা। স্যালারি আছে না, সেই স্যালারি তোকে মাসে দশ বার কিনতে পারবো। তুই এসেছিস আবার বড় বড় কথা বলতে।
ও আচ্ছা, আপনারা অনেক বড় কোম্পানিতে জব।
আমরা দূরবীন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে জব করি। এখন তুই ভালো ভালো কথা না বাড়িয়ে বল যে আলিফ স্যারের ফ্ল্যাটটা কোনটা।
ও আচ্ছা,
বাহ, তাহলে তো ভালোই চিনিস তো, যা এবার একটু ডেকে নিয়ে আয়।
হ্যাঁ ডাকতে পারি, কিন্তু একটা কন্ডিশন আছে আপনার।
তোর মতো একটা ছোট লোক ফকিন্নি কাজের মেয়ের কাছে আমাদের দুজনকে হাত জোর করে ক্ষমা চাইতে হবে? এই এই হাত দেখেছিস? বাড়ি থেকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
আচ্ছা, আপনার স্যার জানতে পারলে আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে?
তুই চিনিস?
আসুক না, তারপরেই তো সবটা দেখা যাবে। আলিফ, আলিফ একটু এদিকে আসো তো। তোমার
আপনি এই বাড়িতেই থাকেন? মানে এটাই আপনার বাড়ি? কিন্তু স্যার আপনি আপনার বাড়ি থেকে কি ধরনের চাকর বাকর?
সে আমার ওয়াইফ।
হোয়াট? কি বলছেন স্যার? তাহলে উনি এখানে ঝাড়ু দিচ্ছে?
সামহাও আপনি আমার ওয়াইফের সাথে কোনো বেয়াদবি করেন নাই তো?
না মানে হয়েছে কি স্যার, আমি বল
চুপ। এবং কি হয়েছে বল?
মেয়ে বলছে, ইভেন আমাকে এটাও বলেছে সে নাকি আমাকে কানের নিচে থাপ্পড় দিবে, আর তুমি জানলে নাকি আমাকে বাসা থেকে ঘাড় ধাক্কা
স্যার আমি
আর একটাও কথা বলবেন না আপনারা। আমি আর আপনাদের একটা কথাও শুনতে চাই না। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার একটা কখনো চিন্তাও করতে পারি নাই আপনাদের এতটুকু ভয় করলো না আমার ওয়াইফের সাথে এরকম ব্যবহার করার আগে। ও সরি, মানে ওর কাজ করা দেখে ওকে কাজের লোক ভাবছেন? একটা মানুষের পোশাক আশাক দেখে তাকে বিচার করেন। আমি আপনাদের ব্যবহার দেখে এতটুকু শিওর হয়ে গেছি, আমার কত করে কথা বলবেন। যাক, আমি আপনাদের রূপটা দেখে ফেলছি, আপনারা যে কেমন ব্যবহার করেন সেটা আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে। আপনাদের মতো
আর তাছাড়া আমরা তো জানতাম না যে উনি আপনার ওয়াইফ। আর তাছাড়া আমরা তো একটা ডকুমেন্টের জন্য আপনার বাসায় এসেছিলাম, আর হঠাৎ করে ওনাকে এই অবস্থায়
ব্যবহার করে ফেলছে। বুঝলে হয়তো করতো না, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, নেক্সট টাইম কারোর সাথে এরকম ব্যবহার করবেন না, এটাই আপনাদের কাছ থেকে আমি।
আমরা চেষ্টা করবো নেক্সট টাইম থেকে কারোর সাথে এরকম ব্যবহার না করতে।
সেই সুযোগ আপনাদেরকে দিলে তো করবেন নাকি? আমার ওয়াইফ আপনাদেরকে মাফ করে দিতে পারে, কিন্তু আমি তো এক
আমি তো আপনার কোম্পানির ম্যানেজার।
সো what, manager হইছেন তো কি হইছে, মাথা কিনে রেখে দিছেন? আপনার মতো ম্যানেজার আমার কোম্পানিতে এখন এখানে দাঁড়া আছেন কেন? যেতে বলছি না, যান এখান থেকে, লিভ।